তো তুমি এই ধর্ম নিয়ে এত আলোচনা করো কেন? সুভাষ বসু ধর্ম আলোচনা করে না, সে করতো কি, সে জড়জাগতিক বিষয়ে রাজনীতি করবে এসবের আলোচনা। হ্যাঁ, এখানে দেখেন আজকে অনেক লোক আসার কথা, আজকে দেখেন সে আসলে আসেনি। এখানে জড়জাগতিক লোক কাজ সব ব্যস্ত। আজকে আমরা ভগবানের কথা লীলা কীর্তন সেই আসেনি কিন্তু। তাই আজকে দেখেন উনি বলছেন যে রাজনীতি করো তুমি, তুমি এত মেধাবী ছাত্র, তুমি রাজনীতি করো। আপনি দেখবেন যে যে সমস্ত ছেলেরা ভালো রাজনীতি তারা কিন্তু ব্রেনি। আর যদি ব্রেন যদি না থাকতো, এই কলেজে দেখবে যে ভালো ভালো ছাত্ররা, যে সমস্ত ছেলেরা ভালো রেজাল্ট করে, হ্যাঁ, তাদেরকে নিয়ে যায় রাজনীতি করতে, ভার্সিটিতে কলেজে তাদেরকে রাজনীতি করতে। কি জানি যে তারা একসময় বড় বড় নেতা হবে, হ্যাঁ, তারা তাদের একটা কথার মূল্য হবে, তাই কি তারা রাজনীতি করতে যেত। হ্যাঁ, তবে আমি একটা রাজনীতি করতাম, আমি ভালো ছাত্র ছিলাম না, তবে ছাত্র রাজনীতি করতেছিলাম আর কি। যাই হোক আর কি, এখন এই ছেলে মেয়েকে আর কি রাজনীতি নিয়ে যেত, কিন্তু অভয় বলতো না, আমি রাজনীতি করবো না, আমি কি করবো, আমি আমি ধর্ম আলোচনা করবো। এখন তাই সে সুভাষ বসু চলে গেল একদিকে, অভয় চরণারবিন্দ আমাদের প্রভাত চলে গেল একদিকে। আজকে দেখেন উনি তখন কি হলো, পড়াশোনা করে তুমি ডিগ্রি পরীক্ষা কিন্তু প্রভুপাদ দিলেন না, হ্যাঁ, ডিগ্রি পরীক্ষা না দিয়ে উনি ডিগ্রি বয়কট করলেন। হ্যাঁ, উনি ডিগ্রি পরীক্ষা না দিয়ে উনি বয়কট করলেন। করে উনি কি করলেন, আমাদের ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের কাছে উনি চলে যান। ওনার সাথে প্রথম দেখা হয় ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের কাছে। যে উনি আর কি এই যে বৈষ্ণবী আচার আচরণ, হ্যাঁ, উনি আর কি ওনার কাছে শিক্ষা দিতে লাগলেন যে কিভাবে বৈষ্ণব আচরণ বা যে আচরণীতি এগুলো শিখতে লাগলেন। উনিশশো উনিশশো বাইশ সালে উনিশশো বাইশ সালে আর কি প্রথম দেখা হয় আর কি, প্রভুপাদ দেখা করে নাকি ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের সাথে দেখা করে। দেখা করে উনি বত্রিশ বছর, বারো বছর পরে, এই বাইশ হাজার বত্রিশ বত্রিশ দশ বছর পরে যে উনি আর কি দীক্ষা গ্রহণ করেন, হ্যাঁ, এলাহাবাদে এলাহাবাদে উনি দীক্ষা গ্রহণ করেন। হ্যাঁ, তাহলে আমরা কি জানলাম, আমাদের প্রভুপাদের যে মানে দীক্ষাগুরু, দীক্ষাগুরু হচ্ছে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর। এখন উনি ওনার কাছে দীক্ষা গ্রহণ করার পর উনি বিভিন্ন সময় আর কি বিভিন্ন গৌড়ীয় মঠের আর কি সেবা কার্যে ব্যস্ত থাকতেন, বৈষ্ণব সেবা কার্যে ব্যস্ত থাকতেন। তখন উনি কি করলেন, প্রভুপাদকে আমি কিছু কিছু টপিক আপনার ছোট ছোট করে বলে যাচ্ছি, আপনাকে মনে রাখবেন। ওনাকে বলা হলো।